আল্লাহ না করে যদি গুনাহ নিয়ে মাওলার কবরে যাও, কবর কবর থাকবে না, কবরটা জাহান্নামের কুয়া হইয়া যাবে। কোন কোন নাফরমানের কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের জোরে এক পাঁজরের হাড্ডি আর এক পাঁজরে লাগাইয়া ফেলাইবে। আল্লাহ মাফ করিয়া দাও। কোন কোন নাফরমানের কবরের মধ্যে আন্দা বয়রা মাওলা ফেরেশতা নাজেল করিয়া দিবে। ফেরেশতা চোখেও দেখবে না, কানেও শুনবে না, হাতের মধ্যে লোহার গুর্জ থাকবে, ওই লোহার গুর্জ দিয়ে একটা বাড়ি মারবে, বাড়ির তোরে সত্তর তবক জমিনে এসে ঢুকিয়া যাইবে, আবার উঠবে, আবার পিটান মারবে, আবার ঢুকিয়া যাবে। ফেরেশতা চোখেও দেখবে না, কানেও শুনবে না। নাফরমান যত চিল্লান চিল্লাইবে, মায়াও লাগবে না, মাইরও ছাড়বে না, সহ্য করতে পারবে না। আল্লাহ আল্লাহ তুমি আমাদের মাফ করিয়া দাও। আল্লাহ না করুক তাকওয়া না নিয়া যদি পুলসিরাত পাড়ি দেওয়া শুরু হইয়া যায়, অমনি পুলসিরাত উঠে দেখা ঘুম করার জাহান্নামে পড়িয়া যাবে। সত্তর বছর পর্যন্ত জাহান্নামে এসে যাইতেই থাকবে। এক দুই দিন না, এক দুই বছর না, সত্তর বছর পর্যন্ত জাহান্নামে নিচে যাইতেই থাকবে, যাইতেই থাকবে, যাইতেই থাকবে। এখন মাওলার ভয়টা কি, নমুনা কি? হ্যাঁ, আমাদের মধ্যে তো মাওলার ভয় নাই। তাকওয়ার নমুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সে কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পবিত্র জবান মুবারকে বারবার জান্নাতের সুসংবাদ পাইছে। খোদ আবু বকরকে আমার মাওলায় সালাম পৌঁছাইছে। অনেক সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কাছে থাকতেন, জিবরিল বলতেন, ইয়া নবী আল্লাহ, আবু বকরকে সালাম পৌঁছান, আল্লাহ পাক তাকে সালাম দিস. আবু বকরের অবস্থা কি? উমর ইবনে খাত্তাব বলতেছে, ভাই আবু বকর, আমার জিন্দিগির সমস্ত নামাজ, জিন্দিগির সমস্ত রোজা, জিন্দিগির সমস্ত তেলাওয়াত, জিন্দিগির সমস্ত জিকির, জিন্দিগির সমস্ত দান, জিন্দিগির সমস্ত খয়রাত, জিন্দিগির যত নেক আছে সব আমি তোমাকে দিয়া দিলাম, কিন্তু গারে সুরের মধ্যে এক রাত্র নবী আলাইহিস সালাতু ওয়া তিন দিন যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে ছিলা, ওই রাত্রের সওয়াব যা হয়েছিল তা তুমি আমাকে দিয়া দাও। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু বললেন, ভাই ওমর, এ তো আল্লাহর নিয়ামত, আল্লাহ পাক যাকে দান করেন সে পায়, এই সুযোগ আমি নিজে ইচ্ছা করিয়া নেই নাই, আমার মাওলা পাক আমাকে দান করছে তা আমি পাইছি। কিন্তু শোনো, গোটা দুনিয়ার যত কিছু আছে সব যদি আমাকে দিয়া দেওয়া হয়, কিন্তু গারে সুরের এক ইঞ্চি এক সময় এক মিনিটের সব আমি কাউকে দেব না।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা গোটা নবীদের পরে মর্যাদার দিক থেকে যিনি প্রথম, গোটা নবীদের পরে মর্যাদার দিক থেকে প্রথম। আহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আম্মা জান আয়েশাকে বলতেছে, আয়েশা, আকাশের যতগুলি তারকা আছে এই পরিমাণের নেক কার আছে তুমি বলতে পারো? আম্মা জান আয়েশা চিন্তা করলেন, আল্লাহ আল্লাহ রসুলই ভালো জানেন, কিন্তু মনে হয় আমার আব্বার কথাই বলবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আয়েশা রে, এই আকাশের তারকা পরিমাণ তার চেয়েও বেশি নেক হলো উমারের। আম্মা জান আয়েশার মনটা একটু খারাপ হয়ে গেছে, মনে হয় আমার আব্বার কথা বলবে, কিন্তু তা তো বললেন না। এবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আয়েশা, এই যত পরিমাণের ন্যাক দেখো, আবু বকরের এক রাত্রের ন্যাক তার চেয়ে অনেক বেশি। এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মাঝে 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 এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু মাঝে মাঝে অবস্থা কি হইতো, একদিন তিনি গেছেন জঙ্গলের মধ্যে, গিয়া দেখেন একটা গাছের কিনারায় গরু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু বললেন, আরে গরু, হে গাবি, তোর কত খোশ নসিব, তুই জঙ্গলে ঘুরিয়া বেড়াও, খাও, তোর কোনো হিসাব নাই, কোনো নিকাশ নাই, তোর সামনে জান্নাতও নাই, জাহান্নামও তোর সামনে নাই। কিন্তু আমি হয়েছি মানুষ, আমার সামনে বিশাল হিসাব হিসাব, বিশাল জাহান্নাম, বিশাল পুলসিরাত, বিশাল কিয়ামত। যদি আমি মানুষ না হইয়া তোর মতো গরু হইতাম, আমার সে খোশ নসিব আর কেউ হইতে পারতো না। এ হলো আবু বকরের তাকওয়ার নমুনা। ওমর ইবনে খাত্তাবের তাকওয়ার নমুনা কি, আর তোমার আমার তাকওয়ার নমুনা কি? ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু কে গোটা নবীদের পরে মর্যাদার দিক থেকে দ্বিতীয় নাম্বার অর্জন করছে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, গোটা নবীদের পরে। হ্যাঁ, আমার নবী বলছে আমার পরে কেউ নবী হইলে ওমর নবী হইয়া যাইত। ওমরকে যার অনুকূলে কোরআনের বহুত আয়াত নাজেল হয়ে গেছে, ওমরকে যাকে দেখলে শয়তান রাস্তা ছাড়িয়া পালাইয়া যাইত, এই ওমারের ওমারের জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার জান্নাতের সুসংবাদ প্রদান করছেন। সে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মাঝে মাঝে রাস্তা থেকে জঙ্গল উঠাইয়া বলতেন, ওমর তুই কেন জঙ্গল হইলি না, তুই কেন মানুষ হইলি? অনেক সময় বকরির বাচ্চা ধরে বলতো, ওমর তুই কেন মানুষ হইলি, কেন বকরির বাচ্চা হইলি না? মাঝে মাঝে বলতেন, ওমর তুই কেন দুনিয়াতে জন্মগ্রহণ করলি, তুই মায়ের গর্ভে কেন মৃত্যুবরণ করলি না?
এই ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা সামনের কাতারে, নামাজের সামনের কাতারে কাঁদতেন, আর পিছনের কাতারে তার কান্নার আওয়াজ পাওয়া যাইত। এই ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা কাঁদতে কাঁদতে গাল মোবারক দুটো কালো দাগ পরাইয়া ফেলাইছে। সাথীরা বলে, হযরত আপনার গালের কালো দাগ ভালো লাগে না, আপনি ঔষধ লাগান ভালো হয়ে যাবে। ওমর ইবনে খাত্তাব বলছে, সাথীরা, কিয়ামতের ময়দান আল্লাহ পাক যখন প্রশ্ন, ওমর আমার কাছে কি নিয়ে আসছো, দেখছি আমার নামাজের মধ্যে ভুল, আমার রোজার মধ্যে ভুল, আমার ইবাদতের মধ্যে ভুল, আল্লাহর কাছে পেশ করবো এমন কোন ইবাদত আমার কাছে নাই। তখন খেয়াল করছে, বলবো মাওলা রে, তোমার কাছে কিছু নিয়ে আসতে পারি নাই, তোমার ডরে জাহান্নামের ভয়ে কানতে কানতে গালে দুইটা কালো দাগ পরাইয়া ফেলাইছি। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি মর্যাদার দিক থেকে গোটা নবীদের পরে তৃতীয় স্থান অধিকার করছে, আমার নবী বলছে জান্নাতের মধ্যে ওসমান আমার সাথী হবে। আল্লাহ, আমার নবীর কলিজার টুকরা দুইটা মেয়েকে আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যার কাছে বিবাহ দিছে, দ্বিতীয় মেয়ে মারা যাওয়ার পরে আল্লাহ নবী বলছেন যে আমার আর একটা মেয়ে থাকতো আমি ওসমানের কাছে বিবাহ দিতাম। এত মহাব্বত করতো যে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা নবী আলাইহিস সালাতু পবিত্র জবান মুবারকে বারবার জান্নাতের সুসংবাদ পাইছে। সে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখলে এমন ভাবে কান্নাকাটি করতেন, দাড়ি মোবারক ভিজিয়া ভিজিয়া কান ভিজিয়া ভিজিয়া দাড়ি মোবারক ভিজিয়া ভিজিয়া পানি পড়ত। সাথীরা বলে, হযরত আপনি এত বেশি কেন কান্নাকাটি করেন? আহা, বলে আমার সাথীরা, আখিরাতের যতগুলি ঘাঁটি আছে এর মধ্যে প্রথম ঘাঁটি হলো কবর। এই কবর যার সাথে ভালো ব্যবহার করবে আশা করা যায় পরবর্তী ঘাঁটিগুলিতে তার সাথে ভালোই ব্যবহার হবে। আর যদি কবর কারোর সাথে খারাপ ব্যবহার শুরু করিয়া দেয় আর তো উপায় হবে না। আল্লাহ আল্লাহ তুমি মাফ করিয়া দাও। আলীউল মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি মর্যাদার দিক থেকে গোটা নবীদের পরে চতুর্থ নাম্বার, আহা, আমার নবীর সবচেয়ে প্রিয় মেয়ে ফাতেমাকে যার কাছে বিবাহ দিছে, যে আলী রাদিয়াল্লাহু তাআলার মৃত্যুর জন্য মক্কায় নবী আলাইহিস সালাতু বিছানার মধ্যে শুয়ে গেছিল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হিজরত করবেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বিছানার মধ্যে আলীউল মুর্তাজা রাদিয়াল্লাহু তাআলা শোয়াইয়া দিছে, আলী তুমি এখানে শুইয়া থাকো, আমার নবী ধুলা মারিয়া চলিয়া গেছেন। কাফেররা হুক্কা দিয়া দেখে না ঘরের মধ্যে লোক আছে, তারা চারোদিকে ব্যাট দিয়া ফেলাইছে। একজনে বলতেছে তোমরা কেন দাঁড়ায় আছো? বলে মোহাম্মদকে হত্যা করব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে সে তো অনেক আগেই এখান থেকে চলে গেছে। বলে কি না, ওই যে দেখো। বলে না সে না। ঘরের মধ্যে ঢুকিয়া দেখে যে না আমার নবী নাই, আলী রাদিয়াল্লাহু শুয়ে আছে। আলী রাদিয়াল্লাহু নিশ্চিত জানতেন আমার নবীকে না পাই আমাকে হত্যা করা হবে, কিন্তু জীবনের মায়া করে না আল্লাহ। আসলে আমরা তো সব ভণ্ড, নবীর মহব্বতের দাবি করে কিন্তু নবীর মহব্বত নাই। অথচ আমার নবীর জন্য স্ব ইচ্ছায় প্রথম জীবন দেওয়ার জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা তার বিছানায় শুয়ে গেছে। এই আলী আল মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা মাওলার ভয়ে যখন উযু করতে যাইতে চেহারা বাবা লাল হইয়া যাইত, যখন উযু করতে যাইতে থরথর করে কাঁপতে থাকতে, চেহারা বাবা লাল হইয়া যাইত। প্রশ্ন করে আপনি উযু করার সময় এত চেহারা কেন লাল হইয়া যায়, নামাজে যাওয়ার সময় কেন বিবর্ণ হইয়া যান? আমি আমার মাওলার সামনে দাঁড়াবো, কেমনে দাঁড়াবো? আমার মাওলাকে কেমন ভয়ের মতো ভয় করতেন, আল্লাহ তুমি মাফ করিয়া দাও। আ কি নিয়ে রওনা করছি, কোথায় রওনা করছি রে বাবা? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কানতে কানতে অন্ধ হইয়া গেছেন। কত সাহাবারা কানতে কানতে বুক ভাসাইয়া ফেলাইছে। তুমি বুখারীর মধ্যে রওয়ায়াত উঠাইয়া দেখো, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কবরের বয়ান শুরু করছেন, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন মধ্যে এমন হায়বা শুরু হয়ে গেছে, কান্নাকাটি শুরু হয়ে গেছে। রাবি বলেন, আমার নবী কি বয়ান করতে আছে আমি আর শুনি না, সাহাবাদের আওয়াজ আর কান্না, চিল্লা চিল্লি।
বাবারে, রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাই কানতে কানতে অন্ধ হয়ে গেছেন। বলে, হজরত আপনি অপারেশন করাইলে আপনার চোখ খুব ভালো হয়ে যাবে। তখন বলে, বাবা যদি আমি চক্ষু অপারেশন করে আমার নামাজ কাজা হইয়া যাবে, আর নামাজ কাজা করে চক্ষুর আমার কোনো দরকার নাই। হুজুর এক ডাক্তার পাওয়া গেছে যে অপারেশন করলে আপনার নামাজ কাজা হবে না, ফজরের পরে অপারেশন করবে, জোহরের নামাজ আপনি পড়তে পারবেন। বলে না, নামাজ কাজা না হোক জামা ছুটিয়া যাবে। বলে না হুজুর জামা তো ছুটবে না, আপনার চক্ষু অপারেশন করলে আপনার জামা তো ছুটবে না। গঙ্গুর রহমতুল্লাহ বলেন, হ্যাঁ আমার সাথীরা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে কিয়ামতের ময়দানে অন্ধের কাছে আল্লাহ পাক কোনো হিসাব জিজ্ঞাসা করবেন না। আমার চক্ষু থাকলে আমি মরব, না থাকলেও মারা যাব, কিন্তু অন্ধ হইয়া যদি মারা যায় কিয়ামতের ময়দানে মাওলা আমাকে জিজ্ঞাসা করবে না। কাজী অপারেশনের প্রয়োজন নাই। বাবারে, থানবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আজ যদি আমার মাওলা আমাকে মাফ করিয়া জান্নাতের লোকের জুতা বানাইয়া দেয়, তবে আমাদের আমার জন্য খোশ নসিব, জাহান্নামে যাওয়া লাগবে না। বাবারে, আব্দুল কাদের জেলানি রহমাতুল্লাহ আলাইহি কাবা শরীফের সাথে মাথাটা টাকা আর মাওলার কাছে দোয়া করে, মাওলা হে কিয়ামতের ময়দানে যদি আব্দুল কাদেরের হাতের মধ্যে জাহান্নামের শিকার লাগাইয়াই ফেলাও, আব্দুল কাদেরকে অন্ধ করিয়ে উঠাইও। মানুষ আমাকে কত সম্মান কত ইজ্জত করে, আর কিয়ামতের ময়দানে যদি হাত পার মধ্যে জাহান্নামের শিকার লাগিয়া যায়, ওই লজ্জা তো সহ্য করতে পারবো না। আর তোমার আমার অবস্থা কি রে বাবা? তোমার আমার তাকওয়ার অবস্থা কি, মাওলার ভয়ের অবস্থা কি জানি না। আব্বাজান রহমাতুল্লাহর বয়ান যারা শুনছ, আব্বাজান রহমাতুল্লাহ বারবার বলছে, বাবা তোমাদের যত বেশি দোয়ার প্রয়োজন তার চেয়ে আমার অনেক বেশি দোয়ার প্রয়োজন। বাবারে আমি পুলসিরাতের উপরে আছি, সারা জিন্দগি কানতে কানতে চলিয়া গেছে। বাবারে, জানি না। মাওলার কাছে দোয়া করো, মাওলা গুনার খাতা মাফ না করাইয়া কাউকে ডাক দিও না। আল্লাহ না করে যদি গুনাহ নিয়ে মাওলার কবরে যাও, কবর কবর থাকবে না, কবরটা জাহান্নামের কুয়া হইয়া যাবে। কোন কোন নাফরমানের কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের চলে এক পাঁজরের হাড্ডি আর এক পাঁজরে লাগাইয়া ফেলাইবে। আল্লাহ মাফ করিয়া দাও। কোন কোন নাফরমানের কবরের মধ্যে আন্দা বয়রা মাওলা ফেরেশতা নাজেল করিয়া দিবে। ফেরেশতা চোখেও দেখবে না, কানেও শুনবে না, হাতের মধ্যে লোহার গুর্জ থাকবে, ওই লোহার গুর্জ দিয়ে একটা বাড়ি মারবে, বাড়ির তোরে সত্তর তবক জমিনে এসে ঢুকিয়া যাইবে, আবার উঠবে, আবার পিটান মারবে, আবার ঢুকিয়া যাবে। ফেরেশতা চোখেও দেখবে না, কানেও শুনবে না। নাফরমান যত চিল্লান চিল্লাইবে, মায়াও লাগবে না, মাইরও ছাড়বে না, সহ্য করতে পারবে না। আল্লাহ আল্লাহ তুমি আমাদের মাফ করিয়া দাও। আল্লাহ না করুক তাকওয়া না নিয়া যদি পুলসিরাত পাড়ি দেওয়া শুরু হইয়া যায়, অমনি পুলসিরাত থেকে ঘুম করে জাহান্নামে পড়িয়া যাবে। সত্তর বছর পর্যন্ত জাহান্নামে এসে যাইতেই থাকবে। এক দুই দিন না, এক দুই বছর না, সত্তর বছর পর্যন্ত জাহান্নামে এসে যাইতেই থাকবে, যাইতেই থাকবে, যাইতেই থাকবে। আল্লাহ, জাহান্নামে লোক যখন পানি পানি করে চিল্লাইতে থাকবে, তাসলা নারন হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি। যখন জাহান্নামীরা পানি পানি করে চিল্লাইতে থাকবে, চলন্ত আগুনের নহরের মধ্য থেকে বালতি ভরে আগুন খাওয়াইয়া দেওয়া হবে। বাবারে, তোমার আমার মাওলার ভয় নাই, অথচ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাঝে মাঝে মাওলার ভয়ে বেহুশ হইয়া পড়িয়া যাইতেন। কলিজার মধ্যে এমন ভাবে কম্পন সৃষ্টি তো অনেক দূরের থেকে আওয়াজ পাওয়া যাইত। আল্লাহ পাক জিবরাইলকে বলেন, যাও জিবরাইল, আমার হাবিবের কাছে সালাম পৌঁছাও এবং প্রশ্ন করো, কোনো বন্ধুকে বন্ধুর ভয়তে আবার বেহুশ হইতে পারে নাকি? সে তো খলিলুল্লাহ, সে তো আমার বন্ধু।
জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আল্লাহর সালাম পৌঁছাইলেন এবং আল্লাহর তরফ থেকে প্রশ্ন করলেন যে আল্লাহ পাক নিজেই প্রশ্ন করছে, কোনো বন্ধুকে বন্ধুর ভয়তে বেহুশ হইতে পারে নাকি? তখন নবী ইব্রাহিম বলে, হে জিবরাইল, যখন আমার পদস্খলনের কথা মনে পড়ে, কিয়ামতের কথা মনে পড়ে, মিজানের কথা মনে পড়ে, পুলসিরাতের কথা মনে পড়ে, তখন আল্লাহর সাথে আমার সম্পর্ক আছে আমি ভুলিয়া যাই, আমার কিছু মনে থাকে না। তবে বাবারে, সমস্ত মুমিন মুত্তাকিনের ইচ্ছা, সবারই ইচ্ছা গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে সবাইরই যাইতে মনে চায়। কিন্তু কেন আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদ নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি নাই রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ওসার কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগুলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়।